HOUSEFULL দেওয়ার পরেও শো সরিয়ে নেওয়া হচ্ছে, জঘন্য নোংরামি চলছে বুমেরাঙের সাথে। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো যে কেন বারবার রাজনীতির শিকার হন জিদ্দা, কেন বারবার জিৎদার সাথে এই অন্যায়গুলো হয়। আরে ভাই, এগুলো চোখের সামনে দেখতে পাচ্ছে লোকে, গালাগালির বন্যা বইয়ে দিচ্ছে, তারপরেও হল মালিকগুলোর কোনো এ নেই। বুমেরাং ওয়ার্ড অফ মাউথের ছবি, বুমেরাং একটা গেম চেঞ্জার ছবি, বুমেরাং একটা বড় ছবি, সেই ছবিটাকে তো কোথাও গিয়ে স্পেস দিতে হবে, সেই ছবিটাকে তো ব্যবসা করার জায়গা দিতে হবে। যদি নাই ব্যবসা করার জায়গা দেওয়া হয় তাহলে সেই সিনেমাটা ব্যবসাটা করবে কোথা থেকে, চলবে কি করে সিনেমাটা? আজকে সিনেমাটা চলতেই দেওয়া হচ্ছে না, এতটাই নোংরামি করা হচ্ছে বন্ধুরা। এর থেকে বড় নোংরামি আর কিছু হতে পারে না। উইথ প্রুফ তোমাদেরকে দেখাবো একটা জঘন্য, এটা এটা জঘন্য একটা ষড়যন্ত্র, যেখানে টানা সাত সাত দিন অলমোস্ট ফুল দিয়েছে বুমেরাং। যে হলে টানা সাত সাত দিন অলমোস্ট ফুল দিয়েছে, ইভেন কি দু দুটো শো করে অলমোস্ট ফুল দিয়েছে, তারপরেও এই এই রকম নোংরামি শুরু হয়েছে। এই নোংরামির বিরুদ্ধে কথা বলতেই হবে। এরকম যে যে হলগুলো করছে, একটা হলের রেসপন্স হয়তো আমার কাছে এসছে, একটা হলের রিপোর্ট হয়তো আমার কাছে এসছে, যে যে হলগুলো করছে ধুয়ে দাও তাদেরকে, বলে তাদেরকে একদম শেষ করে দাও। জিৎ ফ্যান্সের পাওয়ার তাদেরকে দেখিয়ে দাও যে জিৎদার ফ্যান্সরা কী সাংঘাতিক, দেখিয়ে দাও তাদেরকে, একদম শেষ করে দাও বলে বলে। হ্যাঁ, এটা বলা উচিত, কারণ দেখাতে হবে না যে আমাদের জিৎদার পাওয়ারটা কতটা, আমাদের জিৎ ফ্যান্সদের পাওয়ারটা কতটা, আমাদের জিতিয়ান্সদের পাওয়ারটা কতটা, যে এরা চাইলে না তোমাদেরকে একদম শেষ করে দিতে পারে। This is the scenario যে আজকে যে ছবিটা চলছে সেই ছবিটাকে তোমরা টেনে নামিয়ে দিচ্ছ, এটাকে POLITICS বলে না, এটা হল মালিকরা কতটা করছে আর অন্য প্রোডাকশন হাউস সেটার ইন্ধন দিচ্ছে কিনা সেটাও তো বোঝা যাচ্ছে না, তাই না? তাদের ছবি তো চলছে না। তো বন্ধুরা, যেটা বলার সেটা হচ্ছে, দেখো পরিষ্কার কথা, উদয়ন সিনেমা সাত ঘন্টা আগে পোস্ট করেছে, দেখো তো প্রাইম টাইম থেকে সরিয়ে দিয়েছে বন্ধুরা বুমেরাংকে। দেখো দেখো দেখো, তোমরাই দেখো, এখানে পরিষ্কার বুমেরাংকে শো টাইম দেওয়া হয়েছে রাত্রি আটটা পঁয়তাল্লিশে, যাতে কেউ না বুমেরাং দেখতে পারে, যাতে কোনো নাভাবে বুমেরাং না চলে, যাতে এই শোটাকে সরিয়ে দেওয়া হয়। বুঝতে পারছো? ফার্স্ট উইকে এই উদয়ন সিনেমা রেগুলার নাম উঠে এসেছে, এই উদয়ন সিনেমা যেখানে দারুণ রেসপন্স পেয়েছে বুমেরাং। এইরকম নোংরামি করা হলো। চান্দু চ্যাম্পিয়নকে সকাল থেকে রাত্রির অবধি সারাদিন ধরে শো দেওয়া হয়েছে, দশটা থেকে বারোটা, বারো দশটায় পনেরোয় শো দেওয়া হয়েছে, বারোটা পনেরোয় শো দেওয়া হয়েছে, পাঁচটা পনেরোয় শো দেওয়া হয়েছে, আটটার সময় শো দেওয়া হয়েছে। কেন রে ভাই, কেন? ওয়াই? হিন্দি ছবি এলেই কি একেবারে একদম সব মাথা ফাতা সব বিকিয়ে দিতে ইচ্ছে করে নাকি, জিভ লক লক করে চাটার জন্যে? তার সঙ্গে অথইকে শো শো টাইম দেওয়া হয়েছে, হ্যাঁ জানি অথই রিলিজ করছে, একটা ছটা, দেখো প্রাইম টাইমগুলো দেওয়া হয়েছে, মানে ছটার শো টাইমটা দেওয়া হয়েছে, ছটাটা প্রাইম টাইম। তারপরে কি এই মুঞ্জিয়া, মুঞ্জিয়াটাকে দশটা তিনটে দেওয়া হয়েছে। অযোগ্যকে দেওয়া হয়েছে সব থেকে বড় কথা, এটা দেখলেই তো দেখেই তো বোঝা যাচ্ছে যে কীরকম একটা লাগছে যেন। অযোগ্যকে দেওয়া হয়েছে তিনটে পঁয়তাল্লিশ, কেন এই শো টাইমটা জিৎদাকে দেওয়া যেত না? আটটা পঁয়তাল্লিশ সব থেকে খারাপ শো টাইম, সব থেকে রাইট নাইট শো টাইমটা দেওয়া হয়েছে। এই এইভাবে এইভাবে POLITICS। তুমি কমেন্টসগুলো পড়ো বন্ধুরা, কমেন্টসগুলো পড়ো জাস্ট। লেখা হয়েছে দেখো, অনিশা গুপ্তা লিখেছে, টানা সাত দিন ধরে বুমেরাং অলমোস্ট ফুল গেছে উদয়নে, তাকে রাত্রির আটটা পঁয়তাল্লিশে পাঠিয়ে দিয়ে খুব ভালো করবেন, আর ফ্লপ মুভি চান্দু চ্যাম্পিয়নকে চারটে শো দেবেন। বাহ। অনিক মণ্ডল লিখেছে, কি সমস্যা ভাই আপনাদের, বুমেরাং টানা সাত দিনে আপনাদের হাউসফুল দিল, তাকে সরিয়ে দিয়ে রাত আটটায় শো করিয়ে দিলেন, বাহ।
It's Jeet লিখেছে what is the Boomerang film Udayan Udayan cinema তে টানা first week feeling first Housefull দিয়েছে, আর আপনারা এটাকে একটা শো দিলেন না, দিলেন তাও আবার আটটা পঁয়তাল্লিশ, এটা কেমন POLITICS? এরপরে উদয়ন সিনেমা কি করেছে দেখো, উদয়ন সিনেমা ভয় পেয়েছে, জিৎ ফ্যান্সরা মানে একদম শেষ করে দিয়েছে একদম। তাই জন্য উদয়ন সিনেমা সরাসরি limited who can comments on this post, limited করে দিয়েছে। আমি আর কমেন্টস করতে পারবো না, নাহলে গালাগালি করে ভর্তি করে দিতাম এটাকে। এটা কোনো এটা কোনো সলিউশন হলো? এটা কোনো সলিউশন হলো? এটা কোনো কথা হলো? যে ছবিটাকে আপনাদের বিজনেস দিল, প্রফিট দিল, যে ছবিটা সেটাকে আপনারা ছড়িয়ে দিলেন। ছি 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 ছি, কীভাবে POLITICS হচ্ছে দেখো। এইটা হচ্ছে বাংলার অবস্থা, এই হচ্ছে টলিউডের অবস্থা। কারা করছে এটা আমি জানি না, কিন্তু যারাই করে থাকুক চরম নোংরামি করছে, চরম অন্যায় করছে, একটা হিট ছবিকে নামিয়ে দেওয়ার চেষ্টা করছে। এইভাবে আটকানো যায় না, বারবার বলছি, নন্দন না দিয়ে আটকানো যায়নি, আজকে নন্দন পেয়ে দেখিয়েছে। আজকে আমি বলছি তো, আজকে রাধা স্টুডিও পর্যন্ত পেয়ে দেখিয়েছে। আজকে হাউসফুলের আটকাতে পারলেন? এত তো আপনার পাশে সিরিয়ালটা ছিল, পারলো আটকাতে? এত তো সুপারস্টার ডিরেক্টর ছিল, পারলো? কেউ পারলো না, কেউ পারলো না। বারবার বললাম জিৎদাকে আটকানো অত সোজা না। জিদ্দা এখন black horse, dark horse, dark horse হয়ে গেছে। জিদ্দা এখন সেই অশ্বমেধের ঘোড়াটা হয়ে গেছে। এবং ছবিটা ওয়ার্ড অফ মাউথে না অডিয়েন্স দেখতে শুরু করেছে। আপনার উদয়নে দেখবে না তো পাশের সিনেমা সুষমা সিনেমা হলে গিয়ে দেখবে, আপনার উদয়নে দেখবে না তো কলকাতায় নন্দনে গিয়ে দেখবে, আপনার উদয়নে দেখবে না তো আরও পাঁচটা জায়গায় গিয়ে দেখবে। লসটা জিৎদার না, লসটা আপনার, আর কিচ্ছু না। আমি বলে দিলাম এই কথাটা। বুমেরাং হিট হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তবে এইটা জেনে রাখো, কন্ট্রোভার্সি যে কোনো সিনেমাকে আরও বেশি করে হিট করাতে পারে। তাই তোমরা এটা নিয়ে প্রচণ্ডভাবে সোচ্চার হও, প্রত্যেকে সোশ্যাল মিডিয়াতে লেখো যে একটা সিনেমা হিট হওয়ার মানে হিট হতে চাইছিল, একটা ভালো শো টাইম পেলে সেই সিনেমাটা আরও ভালো চলতে পারতো, কিন্তু সেখানে নোংরামি করলো, একটা যাকে বলা যেতে পারে একটা একটা চরম POLITICS, চরম রাজনীতি করা হলো জিৎদার সাথে। সেটা লেখা হোক, এই সেই বড় প্রোডাকশন হাউস, সেই বড়, আমি নাম নিতে চাই না, সেই বড় প্রোডাকশন হাউস, তাদেরই ছবি, একটা ছবি আছে এখানে বাংলা ছবি, সেটা তাদের রিলিজ হচ্ছে, বাস সরিয়ে দিল অমনি জিৎদাকে। প্রত্যেকটা S B F cinema, sorry for that, প্রত্যেকটা সিনেমা হল থেকে হয়তো তারা এই জিনিসটা করবেন, আমি নামই নিতে চাই না এদের। যাই হোক, আর কি বলার, এই নোংরামিগুলো চলছে, দেখতে পাচ্ছি চোখের সামনে, দেখতে পাচ্ছি চোখের সামনে জাস্ট, ছি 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 ছি, চরম নোংরামি চলছে। এবং কমেন্টস লিমিটেড করে দিতে হচ্ছে কেন? আমি উদয়ন সিনেমাকে বলছি, কমেন্টস লিমিটেড করে দিতে হচ্ছে কেন? ভয় লেগে গেছে না? জানেন তো, বল না, পাপ বাপকেও ছাড়ে না। পাপ করছেন এটা বুঝতে পারছেন, তারপরে কমেন্টস লিমিটেড করে দিচ্ছেন, ছি, লজ্জা লাগা উচিত। হল বন্ধ করে দিন, হল বন্ধ করে দিন, এইটার প্রতিবাদ হওয়া উচিত। প্রত্যেকটা মানুষ লেখো কমেন্ট সেকশনে, প্রত্যেক কমেন্ট সেকশন বাদ দাও, ওর কমেন্ট সেকশন ধুয়ে দাও, ওর পোস্ট নিয়ে আলাদা করে লেখো, এবং এটা সবাইকে জানাও যে এই একটা হিট সিনেমা, যে সিনেমাটা রোজ যাকে হাউসফুল দিল, সেই শোটাকে সরিয়ে দেওয়া হলো শুধুমাত্র প্রতিপত্তির জোরে।
এইভাবে আটকানো যায় না বুমেরাংকে। আমি বলে দিলাম যে ছবিটা নিয়ে এত চলছে তো, যে এই এই বড় আঁতেল ছবি একটা আসছে, চলবে না, ফ্লপ হবে, লিখে দিলাম আমি, হবে না, চলতে পারে না। অন্যায় করে কেউ কোনোদিন বড় হতে পারে না, পারেও নি। দেখো না আজকে দেবদা জিদ্দা যে পজিশনটায় রয়েছেন, সেই বড় প্রোডাকশন হাউস তো ফ্লপের পর ফ্লপই দেয়, পরপর একটা দুটো মাঝখান থেকে হিট দেয়, হ্যাঁ ফালতু। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।